হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো সম্ভবত শাকিব ভাইয়ার আপকামিং প্রজেক্ট, যার নাম হচ্ছে শের। তো এখন বিষয়টা হচ্ছে, আজকে কিন্তু মোটামুটি একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল যে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটার সময় কিন্তু অ্যাকশন কাটের অফিসিয়াল পেজে কিছু একটা ধামাকা আসবে। সো সেই ধামাকা কিন্তু এসে গেছে এবং এটা আমাদের অনেকের মধ্যে একটা হিউজ লেভেলের এক্সপেকটেশন ছিল যে হয়তো শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ সেই সম্বন্ধিত কিছু একটা আপডেট আসবে, বাট দরদ সংক্রান্ত কিছু আপডেট আসেনি বন্ধুরা। তোমরা হয়তো এতক্ষণে মানে দেখেই ফেলেছো যে এক্স্যাক্টলি কি এসেছে। তো অনন্য মামুনের আপকামিং প্রজেক্ট যার নাম হচ্ছে শের, তো সেইটার একটা অ্যানাউন্সমেন্ট টিজার মতো কিন্তু আজকে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই এক্স্যাক্টলি টিজারটা? তো এক কথায় দুর্দান্ত প্রেজেন্টেশন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা জঙ্গলের মধ্য দিয়ে একটা ঘোড়ার মধ্যে একজন বসে আছে এবং তার মুখে কিন্তু মোটামুটি একটা মাস্ক মতো পরা আছে। তো সে তার হাতে কিন্তু রয়েছে হচ্ছে তীর ধনুক। তো সেক্ষেত্রে তারপরে আস্তে আস্তে একটা শহরের মধ্যে একটা রাস্তার মধ্যে বন্দুক নিয়ে একটা শট আছে, সেই শটটা এবং তারপরে যে লেখা উঠছে শের বলে, এবং তারপরে একটা বন্দুকের গুলি এবং সেখান থেকে নামটা কিন্তু আসছে। তো এইটা প্রেজেন্টেশনটা প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে, প্রথম কথা। দ্বিতীয়ত ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ দুর্দান্ত হয়েছে। মানে যে কোনো অ্যানাউন্সমেন্ট টিজার হোক বা যা কিছু হোক না কেন, সেই পার্টিকুলার প্রজেক্টের ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রচণ্ড ভালো হওয়াটা কিন্তু দরকার। তো ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে। এবং এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এইটা, এই পার্টিকুলার প্রজেক্টটা যে অনন্য মামুন বানাচ্ছেন, এটা কি তাহলে শাকিব খানের আপকামিং প্রজেক্ট বা এই প্রজেক্টের মেন লিড রোলে শাকিব খান রয়েছেন? তো এটা সব থেকে কিন্তু বড় প্রশ্ন। এবারে দেখা যাক, মামুন ভাই কিন্তু একটা কথা বলেছিলেন যে একটা আবার একটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট আসছে, মানে আপনার দরদের রিলিজের পরে। তো সেক্ষেত্রে সেই প্রজেক্টটার বাজেট চল্লিশ কোটি টাকা, তো সেখানে শাকিব খান মেন লিডে থাকতে পারে। তো এই যে একটা সম্ভাবনা বা প্রবাবিলিটি আমরা যাই বলি না কেন, সেই প্রজেক্টের মধ্যে যদি শাকিব খান থাকেন, উপস্থিত থাকেন, তাহলে প্রচণ্ড কিন্তু ভালো হবে। এবং এটা একটা জঙ্গল, সম্ভবত দেখে যা মনে হচ্ছে যে একটা অ্যাডভেঞ্চার মুভি এবং যেখানে প্রচুর অ্যাকশন দৃশ্য থাকতে পারে, যেটুকু অ্যানাউন্সমেন্ট টিজার থেকে আমরা গেস করতে পারি। মানে দেখুন, যে কোনো সিনেমার পোস্টার হোক বা তার অ্যানাউন্সমেন্ট টিজার হোক, অনেক কিছু কথা বলে, যেখান থেকে সিনেমাটার সম্বন্ধে তার গল্প সম্বন্ধে অনেক কিছু গেস করা যায় বা অনুমান করা যায়। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার অ্যাটলিস্ট মনে হয় যে এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু দুর্দান্ত কিন্তু হতে চলেছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এই প্রজেক্টের মধ্যে শাকিব খান থাকেন কিনা। শাকিব খান থাকলে এটার আরও একটা কিন্তু অ্যানাউন্সমেন্ট ভিডিও বা পোস্টার অবশ্যই কিন্তু আসবে। আপাতত অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেট নিয়ে। সো এবারে কন্টিনিউয়াসলি কিন্তু কম্প্যাক্টলি ভিডিওস আসতেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।